ওজন কমাতে আর ওষুধ খাওয়া কেন? শরীরের কোষই তো তৈরি করে ফেলতে পারে ওজেসমিকের মতো ম্যাজিক পিল, যা ওজন কমাবে খুব তাড়াতাড়ি। অর্থাৎ ওজন কমানোর দাওয়াই আছে শরীরের অন্দরে। ঠিক কোথায় সেই ওষুধ লুকিয়ে আছে তার খোঁজ পেলেন বিজ্ঞানীরা। আমেরিকার ডিউক ইউনিভার্সিটির গবেষকরা দাবি করছেন, যত রহস্য লুকিয়ে আছে শরীরের ভিতরেই, শুধু তার খোঁজ পাওয়া জরুরি। যেমন অগ্নাশয়ের আলফা কোষই যে ওজেসপিকের মতো ওষুধ তৈরি করতে পারে তা কি আগে জানা ছিল? আলফা কোষ এমন জাদু করতে পারে যা এক ঝটকায় ওজনও কমাবে, আবার রক্তের শর্করাও নিয়ন্ত্রণ করবে। অগ্নাশয়ের আলফা কোষ হলো অনেকগুলি কোষের সমষ্টি, একে বলা হয় আইলেটস অফ ল্যাঙ্গারহ্যান্স। এতদিন জানা ছিল আলফা কোষ থেকে গ্লুকাগন নামে এক প্রকার হরমোন খরিত হয়, যা রক্তের শর্করার মাত্রা বৃদ্ধি করতে সাহায্য করে। যাদের সুগার লেভেল কম বা হাইপারগ্লাইসেমিয়া আছে তাদের রক্তের শর্করার ভারসাম্য বজায় রাখতে সাহায্য করে এই হরমোন। এখন গবেষকরা জানালেন, আলফা কোষ যে শুধু গ্লুকাগন নিঃসরণ করে তা নয়, এর আরও কাজ আছে। এই কোষ থেকে GLP-1 হরমোনও বার হয়, যা আদতে ওজন কমাতে সাহায্য করে। ওজেম্পিক, ওয়েগোভির মতো ওষুধ এই GLP-1 হরমোনকে সক্রিয় করে তুলেই ওজন কমায়, অর্থাৎ শরীরেই কোষ তা নিজে থেকে তৈরি হয়। এখন মনে হতে পারে তাহলে শরীরে এত মেদ জমে কেন? এর কারণ হলো আলফা কোষ নিজের মেজাজ মতো চলে। সে যখন তখন হঠাৎ করে GLP-1 hormone তৈরি করবে না, সে কাজে তাকে উৎসাহ দিতে হবে। আর এই উৎসাহ দেবে দুই উৎসেচক PC2 ও PC1। Alpha কোষ থেকে গ্লুকাগন বার করতে সাহায্য করে PC2 উৎসেচক। যতক্ষণ PC2 সক্রিয় থাকে PC1 তেমনভাবেই নাক গলাতে পারে না। যেই মুহূর্তে PC2 স্তব্ধ হয় PC1 তখন GLP-1 hormone নিঃসরণ করতে শুরু করে দেয়। কিন্তু বেশিরভাগ সময় দেখা যায় PC2 নিজেই রাজত্ব করে, PC1 তেমনভাবে কাজ করতে পারে না। তাই ওজন কমানোর হরমোন যেভাবে তৈরিই হয় না, গবেষকরা দেখালেন কোনোভাবে যদি PC1 উৎসেচককে কাজে লাগানো যায় তাহলে শরীরের ভেতরেই তৈরি হবে ওজন কমানোর ওষুধ। পাশাপাশি রক্ত অতিরিক্ত শর্করাও নিয়ন্ত্রণ থাকবে। একদিকে মেদ কমবে, অন্যদিকে ডায়াবেটিসের ঝুঁকি কমবে। তবে গবেষণাটি এখনও প্রাথমিক পর্যায়ে আছে। ইঁদুরের উপর পরীক্ষা করে সাফল্য পাওয়া গিয়েছে। মানুষের শরীরে পরীক্ষার পরেই নিশ্চিত তথ্য দিতে পারবেন গবেষকরা। উপস্থাপনায় মধুমিতা, BBNEWS।